তোমরা যারা ইন্ডিয়ান আর্মি হতে চাইছো বা অগ্নিবীরে যেতে চাইছো, কিন্তু তোমাদের কাছে মাধ্যমিকে 33% নাম্বার নেই। অনেকে আছো যারা 8 পাস থেকে ট্রেডসম্যানের জন্য আবেদন করছো, কিন্তু ভ্যাকেন্সি সেখানে কম থাকে। তোমরা চাইছো কি যদি মাধ্যমিকে আমার 33% থাকতো বা আমার মাধ্যমিককে ভালো স্কোর থাকতো আর কি, যারা 8 পাস থেকে অনলাইনে আবেদন করছো তাদের জন্য একটা ভালো সুযোগ নিয়ে এসেছে আমাদের Daivik Institute. তোমরা চাইলেই মাধ্যমিক পাস করে ভালো স্কোর নিয়ে তুমি জিডিতে অ্যাপ্লাই করতে পারবে। হ্যাঁ, একদম ঠিক শুনেছ। আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করো। শুধুমাত্র তাদেরকে বলা হচ্ছে যোগাযোগ করার জন্য যারা চাইছো কি কিভাবে মাধ্যমিক দিয়ে ওপেন স্কুল যেগুলো রয়েছে, রবীন্দ্র মুক্ত বিদ্যালয়, আমাদের রাষ্ট্রীয় মুক্ত বিদ্যালয়, একদম সরকারি স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক পাস করে ভালো রেজাল্ট করে তুমি অগ্নিবীরে সুযোগ পেয়ে যাবে। কারণ একটা কথা বলে রাখি কি আগামী বছরে কিন্তু মাধ্যমিকে যদি ভালো রেজাল্ট না থাকে তাহলে কিন্তু কোনো চাকরি পরীক্ষাতে বসা যাবে না। কারণ তোমরা প্রত্যেকে জানো প্রতি বছর কিভাবে কম্পিটিশন লেভেলটা হাই হচ্ছে। এমনকি যে লেটেস্ট খবরটা আসছে কি আগামী 4 বছর বা 5 বছর পর থেকে যদি কেউ অগ্নিবীরে না যায় তাহলে বিএসএফ, সিআইএসএফ, এসএসবি, আইটিবিপিতে কিন্তু যাওয়া যাবে না। এই মুহূর্তে কিন্তু 10% সংরক্ষণ করা হচ্ছে অগ্নিবীরদের জন্য। ভবিষ্যতে কিন্তু এই পার্সেন্টেজটা কিন্তু বাড়ানো হতে পারে, যেটা বোঝা যাচ্ছে। তাই বলবো কি যাদের মনে হচ্ছে কি মাধ্যমিকে 33% নাম্বার ছিল না বা 8 পাস থেকে তোমরা অনলাইনে আবেদন করেছো, তাদের জন্য একটা শুভ সুযোগ রয়েছে। কিন্তু হ্যাঁ, অবশ্যই বয়স থাকতে হবে। এইরকম না যারা ভাবছো আমাদেরকে ফোন করবে কি স্যার আমার আধার কার্ড আপনারা চেঞ্জ করে দিন, আমাদের এখানে এইরকম কোনো দু নাম্বারই কোনো কাজ হয় না। এখানে শুধুমাত্র জেনুইন ভাবে সরকারি স্বীকৃত বোর্ড থেকে অনেকে আছে বলবে কি স্যার এই জায়গাতে অনলাইন মাধ্যমিকে পাস হয়ে যাচ্ছে, এই বোর্ড থেকে হচ্ছে, তারপরে তুমি যখন রেলিতে পৌঁছাবে তারপরে দেখা যাচ্ছে তোমার সার্টিফিকেট পুরোটা ডুপ্লিকেট। তাই আর দেরি না করে জেনুইন জায়গায় তোমাকে দেখতে হবে। কারণ তোমরা জানো আমাদের ড্রিম ফৌজি একাডেমি এবং Daivik Institute কখনোই কাউকে বাজে জিনিস বা কোনো স্টুডেন্টসদের ক্ষতি হয়ে যাক তেমন কোনো কাজ করে না। তাই আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে অতি সত্বর যোগাযোগ করুন। ধন্যবাদ।